দিল্লিতে দেওয়াল চাপা পড়ে মুর্শিদাবাদের একই পরিবারের চারজনের মৃতদেহ ফিরল বাড়িতে ঘটনায় মৃত ব্যক্তিরা প্রত্যেকেই মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী জোরতলা গ্রামের বাসিন্দা পরিবার সূত্রে জানা গিয়েছে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গত শনিবার সকালে দিল্লির মিঠিপুরে শনিবার সকালে সেখানে প্রচন্ড বৃষ্টিতে ঘরের দেওয়ালে চাপা পড়ে মৃত্যু হয় একই পরিবারে দুই শিশুসহ মোট চারজনের এরপর স্থানীয়দের তৎপরতায় রবিবার তাদের মৃতদেহ ময়না তদন্ত সম্পন্ন হয় সেখানে এরপর মুর্শিদাবাদ জেলা প্রশাসন ও স্থানীয় শাসক দলের নেতৃত্বে তত্ত্বাবধানে সোমবার তাদের মৃতদেহ নিয়ে আসা হয় মুর্শিদাবাদের বাড়িতে সোমবার দুপুরে একসাথে একই পরিবারের চারজনের মৃতদেহ এসে পৌঁছায় মুর্শিদাবাদের নওদা থানার গঙ্গাধারী জোরতলা গ্রামে স্বাভাবিকভাবেই সারিবদ্ধ মৃতদেহ গ্রামে এসে পৌঁছতেই শোকে ছায়া নেমে আসে এলাকা জুড়ে এক কথায় একই পরিবারে একসাথে চারজনের মৃত্যু যেন মেনে নিতে পারছেন না কেউই ফলে মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন কান্নায় ভেঙে পড়েছেন মৃতদের পরিবারের সদস্যরা অন্যদিকে তেমনই মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে ওনাদের মারা যাওয়ার পরে আমাদের এখানকার যারা এমপি সাহেব আছেন তারা ওখানে একদম যেহেতু দিল্লিতে ছিলেন ওনারাদের তত্ত্বাবধানে পোস্টমর্টম গতকাল হয়ে গেছে এবং তারপরে আমাদের ওখানে রেসিডেন্ট কমিশনার থেকে যা অফিস আছে সেখানকার কন্ট্যাক্ট করা হয়েছে এবং রাজ্য সরকারের এরা আমাদের সর্বোচ্চ স্তর থেকে একদম যা নির্দেশ ছিল যেরকম কোয়ার্ডিনেশান ছিল সেই মতো আমাদেরকে যা নির্দেশ দেওয়া হয়েছিলো ডিএম স্যার এবং এস ডিএম তরফ থেকে যা আমাদের এখান থেকে লোক যাবে কলকাতা এয়ারপোর্টে এয়ারপোর্ট থেকে তাদেরকে ওখানে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছিল এবং আমাদের যারা প্রতিনিধি আছে তারা যারা ওখান থেকে বডি যায় কফিনে পুরে যারা যা সংস্থাগুলো পাঠিয়ে সবার সঙ্গে কোয়ার্ডিনেশান করে গত রাত্রিতে দুটো ট্রিপে এসেছে একটা রাত্রি সাড়ে এগারোটার দিকে একটা ট্রেন থেকে দুটো দুজনের বডি পাওয়া নিয়ে আনা হয়েছে আর তারপরে আবার ভোর সাড়ে চারটে বা পাঁচটার সময় আরেকটা ট্রেনে আরও দুজনের আনা হয়েছে সকলকে নিয়ে এই চারটে চারজনের মৃতদেহ যে কফিন আছে সেই কফিনগুলোকে নিয়ে সকাল ছটার দিকে তারা রওনা দিয়েছে দিয়ে এখন আপাতত পৌঁছেছে এটা মর্মান্তিক ঘটনা এটা দুটো পরিবারের মোটামুটি সবই শেষ হয়ে গেল সব সময় পাশে ছিল আছে এবং থাকবে ওনাদের আপাতত সবচেয়ে প্রায়োরিটি যেটা ছিল ওনাদের যে দেহটাকে আমাদের ওনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করা আমাদের সকলের সহযোগিতায় এবং আমাদের রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তরের নির্দেশনা এবং গাইড অনুসারে আমরা সেই বাড়ির দেহটা আমরা যে ইমিডিয়েট ওনাদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতে পেরেছি তারপরে ওনাদের যা রীতি আছে সেই অনুসারে ওনারা করবেন এবং প্রশাসন সবসময় ওনাদের পাশে ছিল আছে থাকবে আগামী দিনে কীভাবে সহযোগিতা করবেন তাদেরকে কী নির্দেশ আছে রাজ্য থেকে তো হচ্ছে যে ওনাদের যে দাও সরকার যেটা করা আছে সেটা ওনারা করবেন তারপরে আমাদের থেকে যেরকম চাইবেন এবং আমাদের থেকে উচ্চ আধিকারিকেরা যেরকম বলবেন সরকারি নিয়ম দেওয়া যেতে পারে যা নির্দেশ আছে আমরা অবস্থায় নদা থেকে বেশিরভাগই পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে এবং ঘটছে এলাকায় না খালি নওদা থেকে যাচ্ছে কারণ ব্যাপারে মালদা এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলা থেকে প্রচুর পরিমাণে লোকজন বাইরে কাজ করতে পারে এলাকায় কি কর্মসংস্থানের কোনো ব্যবস্থা দেখুন কর্মসংস্থানের সব জায়গাতেই থাকে কিন্তু যারা বাইরে যায় এখানে হয়তো আপনারা কিন্তু যে হয়তো ফিরবে যে একটু আমরা টাকাটা কম খাই বাইরে গেলে টাকাটা বেশি হয় বাইরে টাকার খুঁজে হয়তো তারা যান না কিন্তু আমাদের এখানে কর্মসংস্থান নেই এরকম তো না আমাদের এখানে কর্মসংস্থান আমাদের মুখ্যমন্ত্রী কর্মসূচি উঠাল আছে করার কাজ করা পাওয়া যায় তাছাড়া তো অন্য কাজগুলো তো আমাদের সারাক্ষণে চলছে বিভিন্ন স্কিমের কাজগুলো চলছে আমরা ঠিকাদারকেও বলে থাকি যে তারা লোকাল লোককে যেটা নন স্কিম যেটা সেইটাতে তারা লোকাল লোককে তারা ইনভলভ করবে যে কাজগুলো আছে কিন্তু যেটা বললাম কোনো জায়গায় তাদের মনে হয় যে ওখানে বাইরে গেলে পরে টাকাটা বেশি পাওয়া যাবে সেজন্য তো অবশ্যই তুলে যাই পারেন